পড়ালেখার ওয়ান হান্ড্রেড কে ফলোয়ার উপলক্ষে পড়ালেখার T-shirt giveaway আর মাত্র তিন দিন বাকি আছে। যারা এই গিভওয়ে কন্টেস্টে এখনো পর্যন্ত অংশগ্রহণ করে নাই, তোমরা কিন্তু সুযোগ পাচ্ছ আরো কয়েকদিন। সো এই গিভওয়ে প্রোগ্রামে আমাদের উনিশ তারিখ পর্যন্ত তোমরা গিভওয়েতে অংশগ্রহণ করতে পারবে এবং হচ্ছে অংশগ্রহণ করার তোমাদের ওয়েটা কি সেটা আমি একটু পরে তোমাদেরকে বলে দিচ্ছি। আর বিশ তারিখ আমাদের ফাইনাল রেজাল্ট প্রকাশ করা হবে। এদের মধ্য থেকে অর্থাৎ যারা অ্যাপ্লাই করবে এবং যারা অংশগ্রহণ করবে তাদের মধ্য থেকে আমরা পঞ্চাশ জনকে পড়ালেখার লোগো বিশিষ্ট পড়ালেখার লোগো সম্বলিত যে T-shirt সেই T-shirt আমরা প্রদান করবো ইনশাআল্লাহ। তুমি দেশের যে কোনো জায়গা থেকে এই এই প্রোগ্রামে তুমি অংশগ্রহণ করতে পারবে। আর অংশগ্রহণ করার জন্য সিম্পল কয়েকটা স্টেপ তোমাকে ফলো করতে হবে। তোমার হয়তো পাঁচ থেকে দশ মিনিট সময় যাবে। এই সিম্পল স্টেপগুলো ফলো করলে কিন্তু তুমিও অংশগ্রহণ করতে পারবে এই কম্পিটিশনে। সো আমাদের পড়ালেখার T-shirt-এ অংশগ্রহণ করার জন্য, এই প্রোগ্রামে অংশগ্রহণের জন্য তোমাকে যেই কাজগুলো করতে হবে, ফার্স্ট অফ অল এখানে তোমরা তিনটা পেজের নাম দেখতে পাচ্ছ। পড়ালেখা আমাদের মানে এইচএসসি কেন্দ্রিক বা পড়ালেখার যেই আমাদের অরিজিনাল পেজ, সেই পেজে তোমাকে ফলো এবং লাইক করতে হবে। পড়ালেখা অ্যাডমিশন এই পেজে লাইক এবং ফলো করতে হবে, এই পেজে সেম কাজ লাইক এবং ফলো করতে হবে। অর্থাৎ উপরের তিনটা পেজে তোমাকে লাইক এবং ফলো করতে হবে। একদম সিম্পলি করতে পারবা। আমরা এই ভিডিও কমেন্ট বক্সে বা এই ভিডিওর ডেসক্রিপশনে পেজের লিঙ্কগুলো দিয়ে দিব, সেই লিঙ্কে ঢুকেই তুমি ফলো এবং লাইক করতে পারবা। কেমন? দুই নম্বর কাজ হচ্ছে প্রতিটি পেজে তোমার যারা বন্ধু আছে তাদের মধ্য থেকে তুমি দুইশো জনকে ইনভাইট করবা। প্রতিটা পেজে দুইশো জনকে ইনভাইট করবা। একদম সিম্পল, ইনভাইট করতে কোনো কষ্ট নাই। জাস্ট ইনভাইট বাটনে ক্লিক করলে তোমাদের ফ্রেন্ড লিস্টে সবাইকে এক ক্লিকে তুমি কি করতে পারবা, সিলেক্ট করতে পারবা, সবাইকে একসাথে ইনভাইট পাঠাতে পারবা। সো প্রতিটা পেজে তুমি ইনভাইট পাঠাবা, সেটা স্ক্রিনশট দিবা। অর্থাৎ তুমি লাইক এবং ইনভাইট পাঠিয়েছো সেটা স্ক্রিনশট নিয়ে এই পড়ালেখা অ্যাডমিশন পেজে তোমাকে মেসেজ করতে হবে, সেটা স্ক্রিনশটটা পাঠাতে হবে। পাঠানোর পর পড়ালেখা থেকে তোমাকে একটা ফর্ম দেওয়া হবে, সেই ফর্মটা ফিল আপ করলে তুমি কম্পিটিশনে অফিসিয়ালি তুমি কি করেছো, অংশগ্রহণ করেছো। এবং আমরা বিশ তারিখে যে রেজাল্ট প্রকাশ করব লাইভের মাধ্যমে, সেখানে তোমার যদি ভাগ্য থাকে তাহলে তুমি যদি পঞ্চাশ জনের মধ্যে থাকো তাহলে তুমিও পড়ালেখার T-shirt-টা পেয়ে যাবা। সো আর দেরি কিসের, উনিশ তারিখ উনিশ তারিখ কিন্তু তোমরা অংশগ্রহণ করার শেষ তারিখ। সো উনিশ তারিখ রাত বারোটা পর্যন্ত তোমরা এই কাজটা করতে পারবে, অংশগ্রহণ করতে পারবা। বিশ তারিখে আমরা রেজাল্ট প্রকাশ করবো ইনশাআল্লাহ পড়ালেখা পেজে লাইভের মাধ্যমে। সো দেখা হচ্ছে তোমাদের সবার সাথে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।